হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ একটি শাক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই শাকটি যদি সকাল ও সন্ধ্যাবেলায় নিয়মিত খেতে পারেন তাহলে আপনারা কী উপকার পাবেন, আপনাদের কী লাভ হবে তা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয় বন্ধুরা, আমার প্রিয় একটি শাক হচ্ছে পাট শাক। তো বন্ধুরা, এই পাট শাক কিন্তু আমি নিয়মিত পাট শাকের সিজনে কিন্তু আমি নিয়মিত খেয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত খেতে পারেন তাহলে অবশ্যই আপনারা 100% উপকার পাবেন। তো বন্ধুরা, যাদের পেটের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগেছেন, পেটের মধ্যে অনেক কৃমি, গোড়া কৃমি, বড় কৃমি, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার পরও আপনাদের পেট থেকে কৃমি দূর হচ্ছে না। তো বন্ধুরা, পেটে কৃমি থাকার কারণে আপনারা কোনো খাবার হজম করতে পারছেন না, ফলে আপনাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে, দিন দিন স্বাস্থ্য হচ্ছে না। তো বন্ধুরা, এ ধরনের সমস্যায় ভুগে থাকলে অবশ্যই বন্ধুরা আপনারা কি করবেন, ঘরোয়া উপায়ে বন্ধুরা এই শাকটি আপনারা বন্ধুরা খেতে পারেন নিয়মিত সকাল ও সন্ধ্যা। যদি নিয়মিত সকাল ও সন্ধ্যা এই শাকগুলো ভাজি করে খেতে পারেন কিংবা বন্ধুরা হালুয়া করে খেতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।